হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নতুন সংসারের জন্য ক্যান্টিন থেকে ফৌজিবাবু কি কি এনেছে, আর নতুন সংসারের জন্য দুই বাড়ি থেকে মানে বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি থেকে কি কি জিনিস দিয়েছে সেগুলো তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope কি আজকের এই ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে। তো চলো প্রথমে তোমাদেরকে দেখাই ফৌজিবাবু আসার সাথে সাথে আমাদের যে একদমই নতুন সংসার, এখানে মানে কিছুই নেই, এখানে মানে জিরো একদমই। তো আর আমাদের বক্সটাও এখনো পৌঁছায়নি, তিন চার দিন লাগবে বক্সটা পৌঁছাতে। তো এখন বর্তমান আমরা কি কি কিনলাম ক্যান্টিন থেকে সেগুলোই এখন আমি তোমাদেরকে প্রথমে দেখাবো। এই যে দেখো, আমি কিন্তু যাইনি, বড়বাবু গিয়ে নিয়ে এসেছে, আর আমি হচ্ছে বাড়িতে কাজ করছিলাম, মানে নতুন বুঝতেই পারছো একটু ঝাড়ফুঁচ করতে হয় চারিদিকে, আর আমি রান্নাটা বসিয়েছিলাম, ওই জন্যই ও চলে গেছিলো একা একা ক্যান্টিনে। তো যাই হোক চলো এখন দেখাই ক্যান্টিন থেকে ফৌজিবাবু কি কি নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছ হ্যাঙ্কো একটা, এটা তিন কেজি না, এটা তিন কেজির একটা হ্যাঙ্কো সার্ফ মানে সার্ফ প্যাকেট নিয়েছে দেখতে পাচ্ছ, তার সাথে কিন্তু বালতিটা ফ্রি দিয়েছে। আর আমাদের বালতিটাও এখন প্রয়োজন, আমরা বালতি ওইখান থেকে নিয়েছি কিন্তু ওটা বক্সের মধ্যে আছে, তো সেই জন্যই বালতি আমাদের একটা লাগবে এখন চান টান করার জন্য, যেহেতু দুই তিন দিন বাদে বক্সটা পৌঁছাবে ওই জন্যই। তো ওই জন্যই হ্যাঙ্কো সার্ফটা নিলাম, না তো কিন্তু আমরা সার্ফ এক্সেল সার্ফটা বরাবর নিই। তো এমনি বালতি নিতে গেলে আবার দাম বেশি বলছিল বর বললো, তো ওই জন্যই বললো যে হ্যাঙ্কো সার্ফটা নিয়ে নিয়েছি তিন কেজি, তার সঙ্গে বালতিটা ফ্রি দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ বালতিটাও প্রয়োজন। তো চলো বালতি আর হ্যাঙ্কো হলো। আর এই যে দেখো ওয়াইপার, একটা ওয়াইপার তো লাগবে, এই যে একটা ওয়াইপার দেখতেই পাচ্ছ, এই ওয়াইপারের জন্য ওয়াইপার একটা নিয়েছি। আর এটা দেখো ফুল ঝাড়ু, এটা হচ্ছে ফুল ঝাড়ু, এই যে ঝাড়ু দেওয়ার জন্য যেটা ঝাড়ু। আর এটা হচ্ছে পোছার জন্য, এতে হচ্ছে দুটো আছে, এতে দুটো আছে মনে হচ্ছে, হ্যাঁ দু পিস, দু পিস আছে। এটা পোছা দেওয়ার জন্য বসে বসে দেবো বলে এনেছি। আর এমনিটা এখনো আনা হয়নি, দেখি দেখা যাক আনবো। আর এই যে দেখো ফিনাইল একটা নিয়েছি, আর এই যে দেখো হারপিক একটা নিয়েছি দেখতে পাচ্ছ, তার সঙ্গে একটা দিয়েছে কি ফ্রি দিয়েছে। আর এই যে দেখো বাসন মাজার জন্য ইক্সো, আর হচ্ছে এই লবণ, লবণটা কিন্তু খুলে ফেলেছি অলরেডি, কারণ নিয়ে এসে আমাদের কাছে লবণ ছিল না রান্না করার জন্য, ওই জন্যই সাথে সাথে নিয়ে আসার সঙ্গে সঙ্গে লবণটা খুলে কিন্তু রান্না হয়ে গেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছ এই যে সল্ট, এই যে লবণ একটা প্যাকেট নিয়েছি। আর এই ঝাড়ুটা তোমরা ভিডিওতে দেখতে পেলে, ঝাড়ুটা কিন্তু বাইরে থেকে আনা হয়েছে, এটা এমনি ঝাড়ু, দুটো ঝাড়ু, ব্যাস এই কটা জিনিস। এখন চলো তোমাদেরকে দেখাই দুই বাড়ি থেকে নতুন সংসারের জন্য কি দিয়েছে না দিয়েছে শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি থেকে। চলো ভিডিওটা দেখতে থাকো।
শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি থেকে কি কি দিয়েছে সেগুলো কিন্তু এখানটায় আছে। এখানটায় বলতে কালকে আমি যে তোমাদের সাথে ভিডিওটা শুরু করেছিলাম, মানে যেদিন এসে তোমাদের সাথে আমি বাজার টাজার করে নিয়ে এসেছিলাম সেদিনই তোমাদের সাথে শেয়ার করবো ভাবছিলাম, কিন্তু কি বলতো স্টোরেজ ফুল হয়ে গেল, ভিডিও আর হলো না, মানে ভিডিওটা বন্ধ হয়ে গেল। তো যাই হোক, আজকেই আমি তোমাদের সাথে শেয়ার করছি এখন। তো বাড়ি থেকে, দুই বাড়ি থেকে কি কি দিয়েছে না দিয়েছে, মানে কয়েকটা জিনিস কিন্তু খাওয়া হয়ে গেছে অলরেডি। মানে কালকে আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি, তো ওই জন্যই আজকে রান্না করে কিন্তু খাওয়া হয়ে গেছে। তো এই যে দেখো এর মধ্যে কি কি আছে, এটা দিয়েছে হচ্ছে বাবার বাড়ি থেকে, বাবার বাড়ি থেকে দিয়েছে এই যে দেখো পেঁয়াজ, এটার মধ্যে এই যে অনেক কটাই কিন্তু পেঁয়াজ দিয়েছে। আর আমার বাবার ঘরে কিন্তু পেঁয়াজ লাগিয়েছিল, বাবাদের যে জমি আছে জমিতে কিন্তু পেঁয়াজ লাগিয়েছিল খাওয়ার জন্য, মানে রান্নার জন্য পেঁয়াজ লাগায় আর কি। এই যে দেখো পেঁয়াজ দিয়েছে এইভাবে। আর পেঁয়াজগুলো দেখো কয়েকদিন প্যাকেটের মধ্যে আছে বলে কিন্তু পেঁয়াজগুলো এই যে দেখো কীভাবে ইয়ে বেরিয়ে পড়েছে। আর এই যে দেখো এটা হচ্ছে লেবু, এটা হচ্ছে টক খাওয়ার জন্য লেবুগুলো দিয়েছে, এগুলো হচ্ছে আচারের লেবু। এই যে অনেক কটা কিন্তু লেবু দিয়েছে। এই যে দেখো দুই চার পাঁচ ছয়, এটা এটা একটা সাত, সাতটা লেবু পেঁয়াজ এর মধ্যে অনেক কটা দেখতে পাচ্ছ। আমি বসে দেখাতে পারছি না কেননা তোমাদের দাদাভাই এখন নেই ভিডিও করে দেওয়ার জন্য, ও ডিউটিতে চলে গেছে। আর ভিডিওগুলো না করলেও মানে সবজিগুলো খাওয়া হয়ে যাচ্ছে একটা একটা করে, তো ওই জন্যই মানে ভিডিওটা আমি করলাম আর কি। আর এই যে দেখো এটা হচ্ছে ওল, ওল দিয়েছে। কে কে জানো অবশ্যই কিন্তু comment করে জানিও যে কারা কারা জানো ওল। এটা হচ্ছে খাওয়ার জন্য দিয়েছে ওল আছে, ওল আর কি, ওল ভাজা করবো। এই যে দেখো দুটো ওল দিয়েছে। আর এইভাবে মানে নিয়ে এসে যে একদিন থেকে গেছে দুদিন থেকে গেছে, আমি তারপরে দিন দুদিন পরেই কিন্তু ভিডিও করছি, এইভাবে হয়ে গেছে। তো এগুলো হচ্ছে কেটে বাদ দিয়ে ভিতরের অংশটা খেতে হবে ওল। আর এই যে দেখো পেঁপে দিয়েছিল কিন্তু চারটা না পাঁচটা, এই যে দেখো পেঁপে দিয়েছিল একটুখানি, এটা কেটে রান্না করেছি। আর দুটো কিন্তু খারাপ হয়ে গেছে, দুটো পাকা পেঁপে দিয়ে, পাকা না মানে একটুখানি এ হয়েছিল, তো সেটা দিয়েছিল, সেটা কিন্তু ফেলে দিয়েছি, খারাপ হয়ে গেছে ব্যাগে নিয়ে আসতে নিয়ে আসতে। আর এখানে দেখো কচু দিয়েছে, এই যে দেখো এখানে কিন্তু অনেক কটা কচু দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানটায় দেখো অনেক কটা কিন্তু কচু দিয়েছে। এই যে এই প্যাকেটটার মধ্যে, এটার মধ্যে আছে অনেক কটা কচু, তোমাদের দেখালাম কচু দিয়েছে, বাবার ঘরে থেকে দিয়েছে কিন্তু এগুলো। আর এই যে দেখো বাতাবি লেবু দিয়েছে, বাতাবি লেবু হচ্ছে একটা ছিল আমার জন্য খাওয়ার জন্য রেখেছিল, আমি বাড়ি গিয়ে খেতে টাইমই পাইনি, তো ওই জন্যই ভরে দিয়েছে মা আবার ব্যাগের মধ্যে, আমি এখানটায় খাবো বলে বাতাবি লেবু। আর এই যে দেখো এটার মধ্যে কি দিয়েছে চলো দেখাই। এটা হচ্ছে দেখো কাঁচকলা দিয়েছে, এই কলাটা হচ্ছে রান্না করে খাওয়া হয়, অনেক কটাই দিয়েছে কিন্তু। আর এখানটায় এই যে এখানটায় এই পেপারের মধ্যে অনেকগুলোই আছে, মানে একটা একটা করে ভাঙা হয়ে গেছে। এটার মধ্যে হচ্ছে কাঁচকলা দিয়েছে, বাবার ঘর থেকেই দিয়েছে। বাবার ঘরে সবজি এখন এই বাড়ি যে গেলাম এই বাড়ি কিন্তু খুব কম সবজি হয়েছে, তাও কিন্তু আমার মা দিয়েছে। না বলছিলাম বড় না বলছিল, তাও কিন্তু এই কটা সবজি ভরে দিয়েছে, আমরা এসে রান্না করে খাবো বলে। আর এই যে দেখো লেবু, বাবাদের বাগানে হচ্ছে লেবু হয়, আমার বাবার ঘরে তোমাদের সাথে তো একবার শেয়ার করেছিলাম, কিন্তু এইবারে গিয়ে আর বাগানে যাওয়াই হয়নি, মানে সময় পাইনি। এই যে দেখো এই লেবুগুলো হচ্ছে শরবত খাওয়ার জন্য, এই লেবুগুলো এই যে কম হয়েছে এখন, লেবুর সিজন শেষ হয়ে গেছে। এগুলো একটা কী লেবু বলে জানি না, তো এই সময় এই কমই লেবু হয়েছিল, না তো কিন্তু অনেক কটাই লেবু হয়। আর এই যে দেখো এতে হচ্ছে ঢ্যাঁড়স, এগুলো মানে বাড়িতেই হয়েছিল খাওয়ার জন্য যে লাগাই আর কি, বাবার ঘরে খাওয়ার জন্য লাগাই, যে অল্পখানি হয়েছিল সেই কটাই আমার জন্য ভরে দিয়েছে। এতে হচ্ছে ঢ্যাঁড়স, এই যে দেখো ঢ্যাঁড়স, ছোটো ছোটো ঢ্যাঁড়স, এর মধ্যে আর দুটো আছে, এই যে ঢ্যাঁড়স। আর কি দিয়েছে দাঁড়াও। আর এই যে দেখো এর মধ্যে হচ্ছে গজা দিয়েছে বাবা। এই যে বাবা প্রতিবারই কিন্তু আসার সময় আমাদের গজা দিয়ে পাঠায় খাওয়ার জন্য। এটার মধ্যে দেখতে পাচ্ছ গজা আছে, এই যে এইভাবে কিন্তু প্যাকেট মানে দোকানে বিক্রি হয় এইভাবে মনে হচ্ছে, তো এই জন্য এই যে দেখো একটা দুটো, আর এখানটায় আছে, এখানটায় আছে গজা, হ্যাঁ এখানটায় আছে গজা, আর দু চারটা প্যাকেট দিয়েছে গজা। আর এখানটায় হচ্ছে এগুলো হচ্ছে বাবার ঘরে দিয়েছে। আর হচ্ছে এই যে দেখো শাশুড়ি মা দিয়েছে কুল, এই দেখো শাশুড়ি মা দিয়েছে কিন্তু, এই যে দেখো দাঁড়াও দেখাচ্ছি, আমি ভালো করে দেখাতে পারছি না কেন বলো তো, লাইটও চলে গেছে, এদিকে আমি বসেও ভিডিও বানাতে পারছি না। এই যে দেখো শাশুড়ি মা কিন্তু কুল দিয়েছে, আমি কুল খাবো বলছিলাম, কোথা থেকে একটা আমার ননদ নিয়ে এসেছিলো, তো সেগুলো রেখেছিলো, দিয়ে আমি খাবো বলতে কিন্তু প্যাকেটে করে এইভাবে দিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা। শাশুড়ি মা দিয়েছে হচ্ছে লেবু, এই যে এটা হচ্ছে লেবু আচার, আচারের যে লেবুটা, তো বাবার ঘর থেকে লেবু দিয়েছিল শাশুড়ি মাকে, তো সেই আচারটা এখনও ঠিকঠাক হয়নি বলে দেয়নি। এটা হচ্ছে আগের বছর যেটা করেছিল আচারটা লেবুর, তো সেটাই দিয়েছে। এইবারই যে নতুন করেছে সেটা ঠিকঠাক হয়নি আচারটা, মানে ভালোভাবে হয়নি আর কি, তো ওটা দেয়নি, এটা আগের বছর এটা দিয়েছে। আর এদিকে দেখো আরও লেবু আছে, এটা এটা পরে দিয়েছিল, তো ওই জন্যই এটা পরের লেবু, এটা হচ্ছে, এটাও হচ্ছে আচারের লেবু মনে হচ্ছে, হ্যাঁ এটাও আচারের লেবু, আচারের লেবু মনে হচ্ছে এগুলো। আরও আরও ঢ্যাঁড়স আছে এই প্যাকেটটার মধ্যে, এই যে দেখো আরও ঢ্যাঁড়স আছে, সেটাতে ছিল, আবার এটাতে দেখলাম মা যে কীভাবে ছোটো ছোটো মানে এটা এটা ইয়ে খারাপ হয়ে গেছে। এই যে ঢ্যাঁড়স দিয়েছে বাবার ঘর থেকে, আর ইয়ে কুল দিয়েছে, লেবু আচার দিয়েছে শাশুড়ি মা। আর এতে দেখো শাশুড়ি মা দিয়েছে তেজপাতা, রান্না করবো বলে তেজপাতা ছিল, শাশুড়ি মা রেখেছিল অনেক কটা, তো ওই জন্যই তেজপাতা দিয়ে দিয়েছে। আর এগুলো হচ্ছে আমরা কিনে এনেছি। চলো এটার মধ্যে কী কী আছে এবার দেখাই। এগুলো হচ্ছে আমরা মশলাপাতি কিনে আনি বরাবর, কিন্তু এইবারই অল্প মশলাই কিনে এনেছি, আমি যাইনি বলে তোমাদের দাদাভাই কিন্তু এই যে দেখো যে কটা ও পেরেছে ও সেই কটাই বাজার করে নিয়ে এসেছে মশলা, আমাদের এখানেই রান্না করবো বলে। এই যে দেখো এটা হচ্ছে দারচিনি, আর এটা দেখতে পাচ্ছ এলাচ, আর এটা এতে দেখো শুকনো লঙ্কা, এটা হচ্ছে শাশুড়ি মা দিয়েছে, মানে নিয়ে আসতে ভুলে গেছিলাম তো ওই জন্য শাশুড়ি মা আসার সময় ভরে দিয়েছে এটা। আর এটা এই যে দেখো এটা হচ্ছে এ সরষা, সাদা সরষা, মানে ইয়েলো কালারের যে সরষাটা, তো এটা হচ্ছে কিনেছি আমরা। আর এখানে হচ্ছে পাঁচ ফোড়ন আছে, এই প্যাকেটটার মধ্যে পাঁচ ফোড়ন আছে। আর এটার মধ্যে হচ্ছে ইয়ে দিয়েছে, শুটকি মাছ দিয়েছে মা, আমার মা দিয়েছে, আমার মা দিয়ে পাঠিয়েছে হচ্ছে শুটকি মাছ। ব্যাস এই কটাই কিন্তু জিনিস মানে দিয়েছে বাড়ি থেকে, দুই বাড়ি থেকে। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো না লাগলো comment করে জানাতে ভুলবে না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবে। চলো টাটা, সবাইকে ভালো থেকো, বাই।
যদি পাশে থাকো, হাতে হাতে রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব।
তোমায় আমায় মিলে।